বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ যাবো এক জায়গায় ঘুরতে, তো সেখানে ঘুরতে যাবো প্লাস পুজোও দেবো। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারাদিনটা দিন কীভাবে কাটাই না কাটাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো স্নান করে আসি, তারপর রেডি হবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা বাই। বন্ধুরা, তো স্নান টান কমপ্লিট, স্নান করে চলে এসেছি, এবার রেডি হব। মোটামুটি টাইমও হয়ে গেছে, তো চলো রেডি হয়ে নি, তারপর আজকে তোমাদের সাথে কথা বলতে। দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হবে। তো চলো টাটা বাই।
এই যে আমি বাসে উঠে পড়েছি। আমি আর ছোটো কাকি যাচ্ছি আমাদের বাড়ি থেকে, আরও অনেকে কিন্তু যাচ্ছে।
এই যে পৌঁছে গেছি গন্তব্যস্থলে, অর্থাৎ জামালপুরে। তাহলে চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখানে পৌঁছে এখান থেকে একটা ছোট্ট ডালা কিনে নিয়েছি পুজোর।
এরপর গেছিলাম একটু কেনাকাটা করতে, ঘুরতে ঘুরতে এই দোকানগুলোতে গেলাম। তো কাকি আবার একটু তুলসীর মালা দেখছিল নেবে বলে, সেটাই আমিও দেখছিলাম। তারপরে আসলো এই দেওরটা, বলছে বৌদি আমাকেও একটু নাও। তো চলো দেখতে থাকো।
এই যে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করে বাসে, তো তারপরে গোটু বাড়ি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই যে এখন চলে এসেছি বাড়িতে, বাস থেকে নামছি। তো চলো ঘরে গিয়ে তারপর আবার কথা হবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা, এই যে এখনই সবে বাড়ি চলে আসলাম, এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন বাড়ি চলে এসেছি। তো আজকে সারাটা দিন কী করেছি না করেছি সব তোমাদের সাথে শেয়ার করলাম। জামালপুরে কেমন কি হলো আজকে সারাটা দিন সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখাবে অন্য একটা ভ্লগে। তো আমার ভ্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।